এই ঘটনা বা কিছু কিছু মেয়ে আছে ভাই এরকম করতেছে, মানে তাদের নির্লজ্জবোধ বলতে কিছু নাই। কল দিয়ে বলতেছে বিয়ে করবো আমি, আমি এরকম, আমি এরকম এরকম। ভাই, আমার ফ্যামিলি গেছে, এখনো দশ দিন হয় নাই, আজকে বারো দিন চলতেছে। সে আমার কল দিয়ে বলতেছে আমি আপনাকে বিয়ে করতে চাই, এই করতে চাই, বিয়ে করবো বা বিয়ে করতাম না। যার আল্লাহ আল্লাহ তাআলা যদি রাখে বিয়ে কপালে হবে ওইটা।
এবার ওমান প্রবাসী বাহার উদ্দিন নিজেই জানালেন তিনি বিয়ে করতে যাচ্ছেন।
করবো, মাত্র বয়স।
কত বয়স হয়েছে বাবার?
বাহারের বয়স কত, চল্লিশ হবে না মনে হয়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি, আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যেখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক, সেই লক্ষ্মীপুরের বাহারুদ্দিন ভাইয়ের কথা আপনারা সকলেই জানেন, যেখানে একজন ড্রাইভার ঘাতক তার পুরো পরিবারকে নিমেষেই শেষ করে দিয়েছে। সে পরিবারের সাত সাতজন সদস্যকে সে হারিয়েছে। ইতিমধ্যে সে বাহারুদ্দিন ভাইয়ের উপর আরও কিছু জ্বর নেমে এসেছে। প্রিয় দর্শক, আরও কিছু বিপদ তার উপর পতিত হয়েছে। সেই বিষয়গুলো একের পর এক তুলে ধরবো এই ভিডিওতে। বিশেষ করে সে বাহারুদ্দিন ভাইকে বিভিন্ন জায়গা থেকে বিয়ের প্রলোভন দেখাচ্ছে, বিভিন্ন মেয়েরা ফোন দিয়ে তাকে বিরক্ত করছে। এমন একটি মুহূর্তে তিনি রিকোয়েস্ট করছেন জনগণের কাছে, দেশবাসীর কাছে, এইরকম একটি মুহূর্তে যেন তাকে কেউ ডিস্টার্ব না করে। বিস্তারিত তথ্যগুলো দেখাবো আপনাদেরকে সেই বাহারুদ্দিন ভাইয়ের মুখ থেকে। তাই প্রিয় দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন তাহলে প্রিয় দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাই।
বিয়ে করবো বা বিয়ে করতাম না, যার আল্লাহ আল্লাহ তাআলা যদি রাখে বিয়ে কপালে হবে ওইটা।
এবার ওমান প্রবাসী বাহার উদ্দিন নিজেই জানালেন তিনি বিয়ে করতে যাচ্ছেন।
কিছু কিছু মেয়ে আছে ভাই এরকম করতেছে, কল দিয়ে বলতেছে বিয়ে করবো আমি।
জীবনের বাকি সময় একা একা কাটানো সম্ভব নয়, তাই ভবিষ্যতে বিয়ে করতেই হবে বলে জানান তিনি। হয়তো পৃথিবীর সবচেয়ে দুঃখী মানুষ বলা যেতে পারে বাহারকে। তার জীবনে যা ঘটেছে তা যেন আর কারোর জীবনেই না ঘটে। ভাগ্যের নির্মম পরিহাস একসময় তার সবকিছুই ছিল, অথচ আজ তার কেউ নেই। ভালোবেসে বিয়ে করেছিলেন বাহার, কিন্তু স্ত্রীর সঙ্গে সংসার করেছিলেন মাত্র দেড় মাস। এরপরেই তিনি পাড়ি জমান প্রবাসে। তিনি ছিলেন ওমান প্রবাসী। সেখানে থাকতেই তিনি সুখবর পান তার স্ত্রীর কোল জুড়ে এসেছে ফুটফুটে এক কন্যা সন্তান। মেয়ের বয়স যখন মাত্র দুই বছর, তখন দেশে ফেরার কথা শোনেন পরিবার। খুশিতে আত্মহারা হয়ে যায় সবাই। এয়ারপোর্টে বাহারকে রিসিভ করতে যেতে চেয়েছিলেন পরিবারের মোট বিশ জন সদস্য। তবে গাড়িতে এতজনের জায়গা না হওয়ায় শেষ পর্যন্ত এগারো জন যান তাকে আনতে। এখান থেকেই বোঝা যায় বাহারের পরিবারের বন্ধন কত গভীর ভালোবাসা ও শক্ত ছিল।
এয়ারপোর্টে পৌঁছে মেয়েকে মাত্র একবার কোলে নিতে পেরেছিলেন বাহার। স্ত্রীর সঙ্গে মাত্র কয়েকটা কথা বলেছিলেন, কিন্তু জমে থাকা কত কথাই যে রয়ে গেল অযাচিত, সেসব কথা আর বলা হয়ে ওঠেনি, শুধুমাত্র স্মৃতি হয়েই থেকে গেল। এই দুঃখের মাঝেও নতুন অশান্তি যেন পিছু ছাড়ছে না বাহারের। তিনি জানান, প্রায় প্রতিদিনই মেয়েরা তাকে ফোন করে, বিয়ের প্রস্তাব দিয়ে বিরক্ত করছে। তারা একবারও ভাবছে না কি অবস্থায় আছেন তিনি। বাহার বিরক্ত হয়ে বলছেন, এখন কি আমার বিয়ে করার সময়? অবশ্যই ভবিষ্যতে আমি বিয়ে করব, সারা জীবন একা থাকা যায় না। কিন্তু তাই বলে এই মুহূর্তে বারবার বিয়ের প্রস্তাব দেওয়াটা কি ঠিক? মেয়েদের অবিরাম ফোন কল আর প্রস্তাবে সত্যিই বিরক্ত হয়ে গেছেন বাহারুদ্দিন। ছয় মাসের ছুটি নিয়ে দেশে এসেছেন তিনি। তবে আর কয়েকটা দিন পরই আবারও ওমানে ফিরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, কারণ বাড়িতে থাকলেই প্রিয়জনদের মুখ চোখের সামনে ভেসে ওঠে, মনে পড়ে তাদের কথা। পুরনো ছবিগুলো দেখে বুকের ভেতরটা হাহা করে ওঠে। দর্শক, ওমান প্রবাসী বাহারের এই করুণ গল্প নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর নিয়মিত আপডেট পেতে চাইলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
করবো মাত্র বয়স,
কত বয়স হয়েছে বাবার?
বাহারে বয়স কত? চল্লিশ হবে না মনে হয়, চল্লিশের কম হবে।
চল্লিশের কম। তাহলে তো বিয়ের সাথে এখন।
সড়ক দুর্ঘটনায় পরিবার হারানো বাহারুদ্দিন আবারও বসবেন বিয়ের পিঁড়িতে। স্ত্রী সন্তানের শোক কাটাতে মেনে নেওয়া কঠিন হলেও ভাতিজাকে ফের বিয়ে করাবেন বাহারের চাচা, যে তথ্যই তিনি নিশ্চিত করেছেন। তিনি বলছেন, বাহারুদ্দিনের খুব একটা বয়স হয়নি, বিয়ের মাত্র আড়াই বছরের মাথায় হারিয়ে গেল তার ঘর সংসার। তাই সবকিছু যেন আবার নতুন করে শুরু করেন বাহারুদ্দিন। সেই পদক্ষেপের কথাই জানালেন বাহারের বড় চাচা। চাচা বলেন, মৃত্যুর স্বাদ সবাইকেই গ্রহণ করতে হবে, দুদিন আগে আর পরে। কিন্তু তাই বলে স্বজন হারানোর শোকে জীবন তো থেমে থাকবে না। যদিও বাহারের গল্পটা খুবই হৃদয় বিদারক, কিন্তু তাই বলে তাকে তো একা ছেড়ে দেওয়া যাবে না। বাহার ঠিক নিজেকে আবার গুছিয়ে নিতে পারবে যখন তার ঘরে দেখাশোনার মানুষ হবে। ঘরে যদি স্ত্রী হয় তার মুখের দিকে তাকিয়ে হলেও সব ভুলে থাকতে পারবে বাহারুদ্দিন, যে ক্ষমতা আল্লাহ তাআলা সবাইকে দিয়েই দেয়। বাহার তার চোখের সামনে পরিবারের সবাইকে লাশ হতে দেখেছেন, কিন্তু কিছুই করতে পারেননি। যে ব্যর্থতাই কুরে কুরে খাচ্ছে তাকে। চোখের সামনে মা, মেয়ে, স্ত্রী সহ প্রাণ গেল তার পরিবারের সাতজনের। যে দৃশ্য কি করে ভুলে থাকবেন বাহার, যে কারণে তার দিন কাটে চোখের পানিতেই। ঘরবাড়ি সবই যেন শূন্যেই পড়ে আছে। চোখের সামনে স্মৃতি হয়ে ভাসছে স্ত্রী সন্তানের সঙ্গে ভিডিও কলের মুহূর্তগুলি, যে বিষণ্ণতায় ঘিরে রেখেছে বাহারুদ্দিনের জীবনটাকে। তাই এই শোক কাটাতেই বাহারকে ফের বিয়ে করাতে চান তার বড় চাচা।
বিয়ের মাত্র এক মাস পরে প্রবাসে ফেরেন বাহার। স্ত্রীকে প্রতিশ্রুতি দিয়েছিলেন আবার খুব শীঘ্রই তিনি দেশে ফিরবেন, যে অপেক্ষাতেই প্রহর গুনছিলেন তার স্ত্রী। এবং আড়াই বছর পরে স্বামীর ফেরার কথা শুনে খুশিটা ছিল তার আকাশচুম্বী, যে কারণে পরিবারের সঙ্গে মা মেয়ে দুজনেই এয়ারপোর্টে বাহারকে রিসিভ করতে গিয়েছিলেন। কিন্তু সেই বাহার ফিরলেন জীবিত হয়েই, অথচ লাশ হলো বাকিরা সবাই।
স্ত্রী, সন্তান, মা সহ পরিবারের সাতজনকে হারিয়েছে ওমান প্রবাসী বাহার উদ্দিন। সাত দিনও হয়নি পরিবারের সবাইকে হারিয়েছে তিনি। এর মধ্যে নতুন করে বিয়ের ঘোষণা দিল বাহার উদ্দিন। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গাড়ির দুর্ঘটনায় মারা গিয়েছে বাহার উদ্দিনের পরিবারের সাতজন। এরই মধ্যে নতুন করে বিয়ের ঘোষণা দিল তিনি। ওমান প্রবাসী বাহার উদ্দিনকে এয়ারপোর্ট থেকে আনতে গিয়েছিল তার পরিবারের সদস্যরা। এয়ারপোর্ট থেকে ফেরার পথে গাড়ি দুর্ঘটনায় তাদের পরিবারের সাতজন নিহত হন। শুধু বেঁচে আছে তার ভাই, সে এবং তার বাবা। এই ঘটনায় দেশ জুড়ে তোলপাড় সৃষ্টি হয়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে এই নিউজ।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন ড্রাইভারকে যে দোষ দেওয়া হচ্ছে সেটি সাধারণত একটি নসিহতমূলক দোষ যদি দেয় তাহলে কিন্তু হয়, কারণ কিছু ওলামায়ে কেরাম আপনারা পূর্বে দেখেছেন, এমনকি আপনাদেরকে দেখিয়েছি, যেখানে প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে কিছু নসিহত করেছেন, যেখানে একজন প্রবাসী ভাই যখন সে দেশে আসবে তাকে রিসিভ করার জন্য পুরো পরিবার এমনকি আত্মীয় স্বজন নিয়ে গাড়ি রিজার্ভ করে এয়ারপোর্টে আসে তাকে রিসিভ করার জন্য। এই বিষয়টি কোনোভাবে উচিত নয়, কারণ কোন সময় কোন বিপদ ঘটে যায়, কোন সময় কোন বিপদ মানুষের উপর পতিত হয় কেউ কোনো সময় বলতে পারে না। আল্লাহ না করুক যেখানে একটি দুর্ঘটনা পুরা পরিবারই শেষ হয়ে যায়। আজকে যদি এমনটা না হতো, বাহারুদ্দিন ভাইকে রিসিভ করার জন্য তার পরিবারের আত্মীয় স্বজন মিলে এতগুলো মানুষ না আসতো, হয়তো এরকম একটা দুর্ঘটনা এত মানুষের প্রাণ যেত না। এই জন্য মানুষ নিষেধ করছেন। তবে যে বিষয়টি যদি ড্রাইভার ইচ্ছা করে অথবা তার কোনো তার কোনো ব্যক্তিগত ত্রুটির কারণে এমনটি হয়ে থাকে, অবশ্যই ড্রাইভারকে এই দায়ভার দিতে হবে। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার কি মতামত? অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।